ঈমান হারা হওয়া যাবে না। কি হওয়া যাবে না? ঈমান হারা হওয়া যাবে না। এই চোদ্দই ফেব্রুয়ারি কোন মুসলমানদের ভালোবাসার দিবস নয়। এটা কিসের ভালোবাসার দিবস? এটা আপনার আমার বোন, আমার মেয়ে কে ইজ্জত নষ্ট করার দিবস। এটা ভালোবাসার দিবস নয়। এটা আবার কিসের ভালোবাসার দিবস? চোদ্দই ফেব্রুয়ারি একদিনে কোনো ভালোবাসা আছে নাকি? হ্যাঁ, একদিন কোনো ভালোবাসার দিবস নয়। একদিনের ভালোবাসার দিবসের নামে আমার বোন, আমার মেয়ে, আমার পরিবারের বোনদেরকে, আমার মা বোনদের ইজ্জতকে নষ্ট করার দিবস, বুঝছেন? এজন্য আমার বোনের ইজ্জত নষ্ট হবে এটা আপনি সহ্য করতে পারবেন না, আপনার মেয়ের ইজ্জত নষ্ট হবে আপনি সহ্য করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে বিশ্ব ভালোবাসার দিবসের নামে আপনি আপনার মেয়েকে বের করে দেন চোদ্দই ফেব্রুয়ারি ঘর থেকে? কখনো করবেন না। এটা এটা আপনার জন্য আমার জন্য কর্তব্য। আপনি আপনার বোনকে, আপনার মেয়েকে কখনোই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের নামে ঘর থেকে বের হতে দিবেন না। এটা চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস নয়। যদি একটা ইমান থাকে তাহলে আপনি আপনার মেয়েকে ঘর থেকে বের হতে দিবেন না। ইমান যদি থাকে। এজন্য ইমান হারা হওয়া ইমান হারা হওয়া যাবে না। ইমান থাকলে আপনি আপনার মেয়েকে, আপনার বোনকে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের নামে ঘর থেকে বের হতে দিতে পারেন। কথা বলছেন আমার? হ্যাঁ, এই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের নামে বের করতে বের হতে দেওয়া যাবে না। আপনি আপনার ওয়াইফ, আপনি আপনার মেয়েকে কেন চোদ্দই ফেব্রুয়ারি নামে ঘর থেকে বের হতে দিবেন? আপনার মেয়ের ইজ্জত নষ্ট হলে কি আপনি দায়িত্ব নেবেন? আপনার মেয়ে যত গুনাহ করবে সব দায়িত্ব আপনার হতে হবে। একটা মেয়ে, একটা মেয়ের কর্তব্য হলো, একটা মেয়ের দায়িত্ব হলো মা বাবার উপর ততক্ষণ পর্যন্ত সেই মেয়েকে বালেগ হওয়ার পর থেকে, ছোট থেকে নিয়ে একবারে বিবাহ আগ পর্যন্ত সব দায় দায়িত্ব থাকে কার উপর? মা বাবার উপর। আর এই বিবাহের আগ পর্যন্ত যত গুনাহ করবে মেয়েটা, সব কিছু দায়ভার কিন্তু বাবা মার হতো, বাবা মার হবে। আপনি আপনার মেয়ের দায়ভুক্ত আপনি হবেন। আপনার মেয়ে যত গুনাহ করবে সব গুনার দায়ভুক্ত আপনার নামে লেখা হবে। আপনার মেয়েকে কেন আপনি বাধা দেন নাই? আপনার মেয়ে খারাপ পথে চলছে, আপনি কেন বাধা দেন নাই? আপনার মেয়ে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার নামে অন্য ছেলের সাথে ঘুরছে হাত ধরে, আপনি কেন বাধা দেন নাই? আপনার বোন, এটাও আপনার দায়িত্ব, বুঝছেন নি? এজন্য এটা আপনার দায়িত্ব, এটার জন্য আপনাকে গুনাহগার হতে হবে। এজন্য চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের নামে আপনি আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার মেয়েকে কখনোই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিবসের নামে ঘর থেকে বের হতে দিবেন না। এটা বিশ্ব সভ্যতা, এটা বিশ্ব বেহায়াপনা দিবস, এটা বিশ্ব কুত্তা কুত্তির দিবস ছাড়া আর কিছুই না। এটা মুসলমান হলে আপনি ঈমান থাকলে আপনি কখনোই চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে পারেন না, পালন করতে পারেন না। এটা চোদ্দই ফেব্রুয়ারি কিসের ভালোবাসার দিবস? এটা বিশ্ব বেহায়াপনা দিবস, এটা বিশ্ব আমার মা বোনদের ইজ্জতকে নষ্ট করার দিবস, এটা ভালোবাসা দিবস।
ভালোবাসা কি আমার একদিনের জন্য হবে নাকি? আমি আমার ভালোবাসা হবে হালাল ভাবে, আমার ভালোবাসা হবে হালাল ভাবে। আমি আমার ওয়াইফকে ভালোবাসবো সারা মৃত্যুর আগ পর্যন্ত, আমি আমার বোনকে ভালোবাসবো মৃত্যুর আগ পর্যন্ত, আমি আমার মাকে ভালোবাসবো মৃত্যুর আগ পর্যন্ত, আমি আমার পরিবারকে ভালোবাসবো মৃত্যুর আগ পর্যন্ত। একদিনের কোনো ভালোবাসা নয়। একদিনের ভালোবাসা যারা বলে এটা আমার এটা আমার মেয়েকে, আমার বোনকে ইজ্জত নষ্ট করা ছাড়া কিছুই না। একদিনের জন্য ভালোবাসা নয়, ভালোবাসা হতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। তাও আবার এটা হতে হবে হালাল ভাবে। হালাল ভাবে ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থাকবা, সেই ভালোবাসাই সত্যি।